আমরা স্লোগান তুলব, ডাক্তার মুমতাজ আলী আজম ভাই ভাই হাত পাখায় ভোট চাই, মুমতাজ আলী আজম ভাই ভাই দাড়িপাল্লায় ভোট চাই। আলী আজম মুমতাজ ভাই ভাই হাত পাখায় ভোট চাই, আলী আজম মুমতাজ ভাই ভাই দাড়িপাল্লায় ভোট চাই। আজম মুমতাজ ভাই ভাই হাত পাখায় ভোট চাই। স্লোগান হলে কেমন হবে? 100%। কারণ আমার কথাটা অল্প একটু আপনার মাথার ভিতরে ঢুকলে ক্লিয়ার। কাজ হলো আমরা প্রত্যেকটা তো নিবন্ধিত দল, আমরা একটা নিবন্ধিত, তারা একটা নিবন্ধিত দল। এখন তাদের সাথে আমাদের কোয়ালিশন হয়েছে, ভাগাভাগি হয়েছে, ভাগাভাগি। এখন সিটটা কোনো ভাগ হয় নাই, ওনাদেরও 300 আসনে 300 এমপি দেওয়া আছে, আমাদেরও 300 আসনে 300 এমপি দেওয়া আছে। এবার সিট ভাগ হয়ে যে পাবে আমরা তার সাথে লেগে যাব। এই সিটটা ভাগ হয়ে শোনেন, হ্যাঁ, না না না, 100% 100% সিট ভাগে পেয়ে গেলে ইসলামী আন্দোলনে যিনি প্রার্থী তার নাম কি? ডাক্তার মমতাজ। জামাতের যিনি প্রার্থী তার নাম কি? আলী আজম। আমরা স্লোগান তুলবো, ডাক্তার মুমতাজ আলী আজম ভাই ভাই হাত পাখায় ভোট চাই, মুমতাজ আলী আজম ভাই ভাই দাড়িপাল্লায় ভোট চাই। একটা থাকবে আর একটা থাকবে না, স্লোগানের শেষ একটা থাকবে। ভালো আছেন? কিন্তু কথা হলো যে আমরা যে স্লোগানটা দিব ওই সময় যেন আপনারা আমাদেরকে ফেলাই দেন না।